ফেনী সদর উপজেলা ১২টি ইউনিয়ন, একটি পৌরসভা এবং ১২৫টি গ্রামের সমন্বয়ে গঠিত ফেনীর একটি গুরুত্বপূর্ণ উপজেলা। এই উপজেলার আয়তন ২২৬.১৯ বর্গ কিলোমিটার। চলুন জেনে নিই ফেনী সদর উপজেলার সবগুলো ইউনিয়ন এর নাম। ১ নং শর্শদি ইউনিয়ন, ২ নং ধর্মপুর ইউনিয়ন, ৩ নং কাজিরবাগ ইউনিয়ন, ৪ নং পাঁচগাচিয়া ইউনিয়ন, ৫ নং ধলিয়া ইউনিয়ন, ৬ নং বালিগাঁও ইউনিয়ন, ৭ নং ছনুয়া ইউনিয়ন, ৮ নং লেমুয়া ইউনিয়ন, ৯ নং ফাজিলপুর ইউনিয়ন, ১০ নং ফরহাদনগর ইউনিয়ন, ১১ নং কালিদহ ইউনিয়ন এবং ১২ নং মোটবী ইউনিয়ন। এছাড়া এই উপজেলার একমাত্র পৌরসভার নাম ফেনী পৌরসভা।
উল্লেখিত ইউনিয়নসমূহের মধ্যে আপনার ইউনিয়ন কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।